নমস্কার। এই খবরটি সামনে আসার পর থেকে এখন অনেকে বিদ্রুপ করা শুরু করেছেন। তাহলে কি এই কারণের জন্যই ভারতবর্ষে এত নামি দামি খেলোয়াড়, এত জনপ্রিয় ব্যক্তি থাকার পরেও বিভিন্ন দুর্নীতির ঘটনায় অভিযোগ থাকা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা বহরমপুর লোকসভা আসন থেকে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছিলেন? আশা করি এই খবরটা এতক্ষণে আপনারা প্রত্যেকে জেনে গিয়েছেন। তাও একবার আমি এই খবরের বিষয়ে আপনাদেরকে বলছি। এবার সদ্য বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের জয়ী সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ সামনে চলে এলো। পিটিআই জানিয়েছে, গত 6ই জুন বরোদা পুরসভা তৃণমূলের জয়ী সাংসদ ইউসুফ পাঠানকে একটা নোটিশ পাঠিয়েছে। ঘটনাচক্রে 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয় 4 জুন, অর্থাৎ বহরমপুরে জেতার 48 ঘন্টার মধ্যেই ইউসুফ পাঠানের কাছে পৌঁছে যায় bjp পরিচালিত পুরসভার নোটিশ। জমিটি মূলত পুরসভার মালিকানাধীন। বরোদার এক bjp কাউন্সিলর বিজয় পাওয়া জানিয়েছেন, গত 2012 সালে এই জমি কিনে নেওয়ার চেষ্টা করেন ইউসুফ পাঠান। সেই সময় পুরসভার অনুমতি পেয়েও যান তিনি, কিন্তু গুজরাটের তৎকালীন সরকার পুরসভার সেই প্রস্তাবে না বলে দেয়। ওই জমি ইউসুফ পাঠানের বাড়ি লাগোয়া বলেও জানিয়েছেন তিনি। তার মন্তব্যের পরই বরোদা পুরসভার তরফ থেকে ইউসুফ পাঠানকে নোটিশ দেওয়ার বিষয়টি স্বীকার করা হয়েছে। বরোদা পুরসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন শীতল মিস্ত্রি জানিয়েছেন, সম্প্রতি আমরা এই খবর পেয়েছি যে ওই জমিতে একটা দেওয়াল তুলেছেন ইউসুফ পাঠান। তাই গত 6 তারিখে আমরা ওকে একটা নোটিশ পাঠাই। সেই দেওয়াল সরিয়ে নিতে বলা হয়েছে নোটিশে। আমরা আপাতত 2 সপ্তাহ অপেক্ষা করব, তারপরই পরবর্তী পদক্ষেপের কথা ভাবব। কিন্তু এই জমি পুরসভার, তাই আমরা এটা ফেরত নেবই। তাহলে কি ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী এই জমি দখল কাণ্ডে যদি সদ্য তৃণমূলের জয়ী সাংসদ ইউসুফ পাঠানের সাংসদ পদ খারিজ হয়ে যায়, তাহলে কি আগামীতে বহরমপুর লোকসভা আসন থেকে দ্বিতীয় স্থানে থেকে যিনি পরাজিত হয়েছেন জাতীয় কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে দ্বিতীয়বারের জন্য নতুন করে বহরমপুর থেকে সাংসদ হতে চলেছেন। প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।